আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এসেছি আসামে। জলসা ছিল আমাদের, একটি প্রোগ্রাম ছিল গতকাল। প্রোগ্রাম করার পর আমরা এক জায়গায় এসেছি, একটা ইনভাইট দাওয়াত ছিল, দাওয়াতটা পালন করার জন্য। আমাদের শফিকুল ভাই, তার ছেলে হয়েছে, ছেলের দাওয়াত দিয়েছে, হাঁস রান্না করেছে এবং রুটি বানিয়েছে, একটা বহুত মজার খানা। তো তিনি আমাদেরকে ইনভাইট করেছে, আমি আছি, মৌলানা রফিকুল সাহেব আছেন, এই জন্য আমরা খাওয়ার জন্য এখানে এসেছি। এখন রাত অনেক হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর ইনশাআল্লাহ আবার আগামীকাল প্রোগ্রাম আছে, প্রোগ্রামের জন্য রওনা দেব। তো আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা দোয়া করুন যাতে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মাধ্যমে ইসলামের দাওয়াত বা ইসলামের খেদমত আমরা করতে পারি, বা আল্লাহ আমাদেরকে আমাদের দ্বারা করিয়ে নেয়। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে এই রকমভাবে দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্তয় দাওয়াতের কাজ নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। দোয়া করবেন। এবং আপনারা জানেন যে চ্যানেলটি আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখে থাকবেন তারা ফলো করবেন, শেয়ার অপশানে একটি ক্লিক করে শেয়ার করে দেবেন। আমাদের পাশে থাকুন। আল্লাহ আমাদেরকে এবং আপনাদের সকলকে ভালো রাখুন।